নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি যুবভারতী সংলগ্ন প্র্যাকটিস গ্রাউন্ডে এবং এখানে East Bengal আর সকালে অনুশীলন করছে এবং তারপর তারা গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে এবং আগামী পরশু গোয়ার বিরুদ্ধে সুপার সিক্সে যাওয়ার যদি লড়াই থাকে এবং তার শেষ ধাপ, এই ম্যাচ জিততে না পারলে কিন্তু সুপার সিক্সে যাওয়ার আশা শেষ বলাই যায় East Bengal এর। তো সেই নিরিখে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। বর্তমানে গোয়াও কিন্তু সেরকম ভালো ফর্মে নেই, লাস্ট 4-5টা ম্যাচে কিন্তু তাদের ফর্ম পুরোপুরি পড়ে গেছে। তো সেহেতু আজকে East Bengal অনুশীলন করলো। East Bengal অনুশীলনে আজকে কিন্তু মূল দলের সাথে অনুশীলন করলেন না নন্দকুমার, যেটা জানা যাচ্ছে যে অনেক ম্যাচ পরপর খেলে তার মধ্যে একটা ফ্যাটিগ এসছে, তিনি ফিজিওর সাথে অনুশীলন করলেন। এছাড়া গোটা দল অনুশীলন করলো। গত কাল এবং গত পরশু জর্ডান এলস এবং মাহেশের জন্মদিন ছিল, তার সাথে একটা সেলিব্রেশন হলো। এছাড়া নন্দকুমারকে যেমন বললাম, তিনি ফিজিওর সাথে অনুশীলন করলেন। এছাড়া কোচকে দেখা যায়, কার্লেস কুয়াদ্রাতকে দেখা যায় ভিক্টর ভ্যাসকুইজের সাথে বেশ কিছুক্ষণ আলাদা করে কথা বলতে। তো কি হলো আজকের অনুশীলনে? প্রথম 15 মিনিট আমাদের দেখার অনুমতি ছিল, তো প্রথম 15 মিনিটের অনুশীলন চলুন দেখে নেওয়া যাক। ও সেইটা মর্নিং। মর্নিং।
তানিয়া আসলে।
মন্দা।
এই এসব বিজেপুরটা কিন্তু ভালো খেলছিল এবারে।
এগুলো সব গার্ড 5 কেজি বল।
চলো।
হ্যাঁ ভাই, এটা একটু রাখ, এটা একটু রাখ ভাই, এটা ছেড়ে দিস না, দাঁড়া একটু অ্যাকশনটা হবে করে নি ভাই। ওই দেখো, পুরো গার্ড করে দিল।
তারপরে এগুলো কিছু মনে রাখবে পাল।
হ্যাঁ।
উঠে বস তানিয়া।